মদ যদি ঠেক কৰিব চোৰ যদি ঠিক কৰিব মিজিহঁতা যদি ঠিক কৰিব পাৰ ফেৰাণীহতা যদি ঠিক কৰিব আৰু সিদি বেবেজাৰ যদি ঠেক কৰে এই কোত ডেকাজাদী নেং নাই মং নাই কিন্তু চিন্তা নাই আগত বানা গাবচি আৰু সেই দৰহান নাই এই কো বহি ফৰপাপে বানেয়াত জপ পাই দৰহান এনেও লাভলনি ফলনা পই ফলনি এনে অলা লাফলনা ফলনি যিব চাৰা জপ পাই পাপ আৰু চিন্তা চেতনা নি পারব এই যারা বিজ্ঞবৃত্তি আগ বয়সী আগ ইয়ং আগ গাভে গা বুড়ি তোমার তো অন্যত এ জ্ঞানা থানা দরকার যাতে আমার পরজন্মের আগম আগামীতে যে প্রজন্ম অবাক এবার সিগুন্ধরা যাতে আমি সৎ জ্ঞান ভারি বাড়া সিকুন্ধরে যাতে সৎকুশল ভারি পারা স্রিকুন্দরে যাতে সৎ বুদ্ধি দিনে দিই আমি যেই যে আমি ধর্ম লোনে লই ধর্ম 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 নানা রাজ্যত এমদান অস্তাবষ্কার গতিশীবদান বিহার নির্মাণ করে নয় মহাপবিত্র বিকুরে আমি ননে রকাউ রীতি তুমি রকাও রেতে নয় তা ধর্ম হেনে ননে হাতি ধর্ম হেনে ননে তাই এইভাবে তুমি যদি গোটা সব ভবিষ্যতে তাহলে তোমার এইভাবে বর্তমান পরম যারা আগ তাৰ তোকে নপৰিব পাৰ্চ বনাবিলে মই ক্ষতি চুবাদত যিয়ে সিহঁত যায় হল বছৰো দাংগছে বান্নেদাইৰে বৰ্ণনা কৰিছে ঐ বুদ্ধৰে বৰ্ণনা চিনে ভেদ গুৰি নহয় ঘৰত যাবা যদি তুমি চিলো বান্ধি পেলা সি মনে ৰ শালি হোৱা যায় তুমি কোনো চিলে হু চুমি তই মৰাণ তুমি তই মদ ৰাণৰ তুমি বাপেজি বেনিয়া ভৰালে মন্তুই মদ বাদি মথুম থুম তুমি ইয়ে করা তোমার হি হবা রবা ও তোমার না রে ফাঙর তো তুমি নরক যা তুমি প্রাদ উলাই তুমি অসুর ওলাইছ তুমি খুলে থিয হেতে যে দেখ এ মধ্যে থাকি এ মতো যাই র মতে মতো মাহা নি রবা তুই মিলিয়ে ঠিক আছো তুমি একমাত্র কথা চমক সম্ব ধরি দেখ রহৎ পুজো ন তুমি ওই পড়ি তোমার সুখ জীবন তুমি কামনা করো না তুমি চুপ পে পাতেন তুমি সচেতন না তাই তুমি এতে মরা নিবি হ্যাঁ তুমি যদি নাই মরা ন জামে দরে মরা তাই তোমার বিপত্তি হব সমাজের দরে দরে যদি তুমি মরা ন বরং সিং দরে নেই বুদ্ধরে করা না ধর্মরে দর না না বুদ্ধরে দরে ধর্মরে দরে না সংগ্রহ যদি তুমি কর্ম করে যদি বিচ্ছেদ্য দেওয়া হয় যদি দান শিল্প ভাবনা বিচ্ছদ্য হতে হয় সে হবার পর মদ হুম হবার মদ বা এক কোলা কলাহর বা তুমি হ্যাঁ এ যে আমার তুমি তিন দূ সম্প্রদায় একা গেন্দে রাখে তুমি হুম একলতা সাংমা মতে ইয়থা আছি আলালতা মারমা আর লাই তিপুরি এই তিন্দু সম্প্রদায় যেভাবে মথা আমাৰ দু আমার দু আগে যেমন আমি হত্যা তরমধ্য আমি তোমার এই হোনে পারিব তুমি যদি চেষ্টা নকর তুমি চেষ্টা করা তো তো তুমি চেষ্টায় নকরবি হেবাতে হেবা বদ করি সি বোধ তুলে নাবা আমি তোমাৰ বোধ তুলি নিব নাই বোধত তুলিলেহে নিৰ্বাচিত বোধ ধৰা বাচিয়ে চালে মালে নিজে না তোমাৰ তুমি ন নিজে না তোমাৰ তো সচেতন এই চেনা তেন প্ৰকৃত মিলিয়ক মৰদ ধাৰ্মিক যদি হওক গাচ গাভৰুক দিয়ে গৰিব শ্ৰীবেচী অলপ চৰকাৰে বা বেচৰকাৰী কৰ্মকৰ্তা কৰ্মচাৰী হওক ধৰ্মৰ তুমি যে মানৰ ধৰ্ম যে শ্ৰদ্ধাঘৰৰ তাহলে তোমার তো শ্রদ্ধা উৎপত্তি হলে জ্ঞান উৎপত্তি হলে কুজল উৎপত্তি হলে ধর্ম সম্পর্কে তোমার যদি দর্শন ধর্ম দর্শন করি নেই হুজি মনে যদি দান্সির ভাবনালে থাকো তাহলে তোমার অধিক জন্ম পুণ্য আগে বর্তমান শেষ সদ্গুরু উপায় মহাসংময় রুজি নই মহাশংময় সদ্গুরু উপায় তোমার এটা মনে হয় যেমন আমি হুজি আগে হুম আমার বুদ্ধ আগে আমার ধর্ম আগে আমার সঙ্গ আগে মূতো হুজি থাক গাড়িন মলাইও হুজি মাতি মালিক খুঁজে পানি মালে মালে খুঁজে হিয়া বুদ্ধ আগে আমার ধর্ম আগে আমার সংঘ আগে আমার আমি অতি জন্মে রঙ হল দান শিল্পনা ঘুরি নবা আগে যে আমি একান দান করি জ্ঞান দান করি তো হুম জ্ঞান দান না আমি তোমাতকে সঙ্গ দান দান করি নবালে আমার জ্ঞান দান না সেই দানর বলে সুযোগ জয় মই জয় মই মই এই ধুমিয়া চেটি করে থেবা দেয় সদীয় বনবান্ধে যেতে করে রই বুদ্ধ যেতে করে রই মহাপবিত্র বিকুশম যেতে করে আগন এই তুমি চেটি করে দলে তালা চিল সমাধি ফর গালোই তুমি দান শিল বা দলে থেবা দেয় এই দান গড়া মনরা পরিবর্তন গড়া থাপ যদি গরম থাপ পানি পরিহার করা না শূন্য যদি সময় ব্যাগ গড়না শূন্য গান বেজলে আর ব্যাঘ গড়া হেন করে আমি সহজভাবে সরলভাবে যাদে বাদি জন্ম জোৰা বেদী মৰম দিবি ঐ ভাৰি এই বিচলনে লৈ তুমি সচেতন থাকো পাইছ বান ইয়া বৈচকি হাকে উঠি যাবগৈ বেলেগ শাকে মদ বদল হৈ যাবগৈ শাকে হয়তো আৰু ঔৰিঙত যাতে সুধো ধুবি মদ বদলত যাতে সুধো দে একতো আঁতৰিবি তা তোমাৰ বিব নহ'ব বিব নহ'ব নে তোমাৰ এই চান্তেন তালৈ তোমাৰ তুমি তোমাৰ তোম কি কৰা সুৰিবু শুধু মাদিরাঙা খুললে নয় গোদা সাংমা জাত তু যদু যে দশাত দুধছিল তবে দানান বাড়ি যার দুধছিল দানান হিন্দু বাড়ি যার দান যিধু হব দান শিব দান হলে সঙ্গ দান হলে হত্যা দান হলে মানুষ অতালিয়র যে বিহারত দে এক করে বিরত মানুষ এগিয়ে যান কিন্তু সিলভার এবার আতুলো হলে নেই একজনে হুম এই সেন তুমি একানর জয়র এক দানর মাধ্যমে জাম্বাউ দিয়ে তুমি চিলু রকা উলি আর বলব বলবো শিলু উলি নেই আরও যদি তুমি আপনার বিদর সম্ভাবনা আনামান স্মৃতি ভাবনা ঘর থেকে তা তোমার সত্তমান বলব স্বভাবের তাই এনে তুমি চিন্তে চেতনা লোলে তুমি থালা ও বাজক তুমি বিপদ নপরি এই সেনে বুদ্ধরে এই সেন ধর্মরে এই সেন সঙ্গে দর্শন করা না বুঝছু হ্যাঁ গেণিও বা গেণিওলা মুক্ত জয় তুমি না বুদ্ধ কি জয় ধর্ম কি জয় সঙ্গ কি জয় ন সব কথা বুদ্ধ কি জয় ধর্ম কি জয় সঙ্গ কি জয় বুদ্ধরে সেবা করে না আমি জয়ৌ ধর্মরে সেবা করি আমি জয় ধর্ম আশ্রয় রং করি ধর্ম নীতি লো চলি আমি জয় দান করি নেই জয় গরিবী চেনেয়ার এই বুদ্ধ কি জয় ধর্ম কি জয় সঙ্গ কি জয় আমি সংঘ আশ্রয় থে নে নেহ বুদ্ধ রেবে আগি দনি ওই আগি গেনি জ্ঞানী শূন্য লোনে লো আগি এই সঙ্গ কি জয় এই সব কথা জয় শব্দ উদার মনে মৈত্রী চিত্তলনে লোনে লই কুদ তোমার দণিব স্বর্গ নজার ঝকটাশীল সমাধি দানশীল পাবনা তয়ং স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ তোমার সকমার জয় দনি ওই স্বর্গত বাজিবগু এই জয় জয় হলে ওই মানে লগত পুণ্য মানে গনে ওই হাধু বাদ্যতন ও ই বুদ্ধ কি জয়ত্তন তারা অমুক বাড়ে অমুক সময়ত অমুক সনত অমুক সানত অভিজ্ঞয় বাকি এ গরত গায় গায় মরণার পর তা স্বর্গজনে ফুচি কর এই জয় জয়ের জয় জয় ই জয় করি নে বুদ্ধরে জয় বুদ্ধরে আশ্রয় করে নেহানি নহ ধর্মের আশ্রয় করে নে ফুড়ি হানি নহ সঙ্গে আচরে করে নেয় ফুড়ি হানি নহ ভাবনা দলে ঘুরি নেহানি নহ লাই হব দলে ভাল দে ব্যাকুনে সুখে থাক বাক শান্তি থাক নির্বাণ যে গুরু গুরু গুরো মিলামর বা দেখে হুজি মনে মহা সংঘষ বার বার ক্ষতিশ্রী করি ভার ভারা বারবার ক্ষতিশ্রী প্রদানের পুণ্য ফলে স্বর্গজ্ভার ভাড়া আর্য গৌতম বুদ্ধ সময় নির্বাঞ্জন মাল্লিউ আগামীতে আর্য মিত্র বুদ্ধ এজার সেই সময় স্বর্গতুন আর্য মিত্র বুদ্ধর চক্কে মৈতলুগত ধর্ম ধর্শনা করি সুর ধর্মের দাসনা করবো সকি হুজি মনে হয় স্বর্গতুন লামি নাই লামি লিউ বুদ্ধ ধৰ্ম সংগৰে স্মৰণ কৰি নাই বুদ্ধ সদানে ধৰ্ম সদানে পালন কৰি নাই ৰখা কৰি নাই তুমি নিৰ্বাচী ভৰা ভৰা দে বেয়া মই বুদ্ধটো নাচিবা মায়ে ডঙৰ ধৰ্মটো আচিবা মাই ডঙৰ সংগতো নাচিবা মায়ে বাইও মই আশীৰ্বাদ ডাঙৰ বাক কুণৰ জয় হৌক ব্যণৰ মংগল হওক এই আশীৰ্বাদ ডাঙৰ কৰি নাই মই চাই কৰি দিলোঁ